Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে আমি পুরো সকালবেলা থেকেই ভিডিও করে স্টার্ট করেছি। এই এখন ঘুম থেকে উঠে একটুখানি ঘরের দৌড়ে বসে রোদ পোহাচ্ছিলাম। নতুন করে আবার সেই ঠান্ডা পড়ে গেছে। তো আজকে এক জায়গায় যাওয়ার ছিল, তাই এখন সকাল সকাল স্নান টান করে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি কোথায় যাব তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আজকে আমি একটু রান্না, একটু ইউনিক কিছু রান্না করছি, তো দেখতে থাকো আমি কি রান্না করি। তো এদিকে একবার আমার হয়ে গেছে, তা ভিডিও করতে ভুলে গেছি, তার জন্য এখন আবার নতুন করে ভিডিও স্টার্ট করছি। ইউনিক কি ভাজি করছি, কি কি দিয়ে ভাজি করছি সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। এখন ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো, আর বসে বসে আন্দাজ করো যে আমি কি ভাজি করছি। হ্যাঁ, অনেকে বুঝতে পেরেছো হয়তো আমি পকোড়া করছি, কিন্তু কি দিয়ে পকোড়া করছি সেটা অনেকে নাও বুঝতে পারো। এটা হলো ভাতের পকোড়া, মানে অনেকটা বাসি ভাত ছিল, তা বাসি ভাত তেমন একটা কেউই খেতে চায় না, তার জন্য আমি বাসি ভাতের পকোড়া করেছি। তারপরে আমি রান্নাবান্না করে এখন চলে যাচ্ছি আমার সেই জায়গাটায়, মানে আমার মামা বাড়ি। আমি আর মা যাচ্ছিলাম। আর এই যে যেতে একটু ট্রেনে বসে একটু মানে দেখতে খুব ভালো লাগছিলো যে অনেক দিন পরে জানলার পাশে বসেছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হলো ঠাকুরনগর ছাড়াচ্ছে, আর এই হলো ঠাকুরনগর ঠাকুর বাড়ি, যেখানে আর কি বারোয়ানি মেলা হয় অনেক বড়। তো এই তো আর কদিন পরেই মেলা। আর এই হলো আমরা ট্রেনের ভেতরে বসে আছি, আর মাকে বললাম একটু তাকাও। তো যাই হোক, এখন আমরা মামাবাড়ির দিকে যাচ্ছি। এটা মনে হয় চাঁদপাড়া স্টেশন ছিল। ট্রেন থেকে নেমে অটোতে উঠে, অটো থেকে নেমে এখন আবার টোটোতে উঠে গেছি। স্টেশন থেকে আমার মামা বাড়িটা অনেকটাই ভেতরে, বাসে গেলে তোমার প্রায় পঞ্চাশ মিনিট লাগে, আর আমরা বাসে উঠতে পারি না, তার জন্য টোটোতে উঠেছি। আর দেখো টোটোটা কতটা স্পিডে চলছে। আমি কোনো স্পিড বাড়াইনি, আমি রাস্তার ভিডিও করলে সেটা একটু স্পিড বাড়িয়ে দিই, কিন্তু এই ভিডিওটা আমি কোনো স্পিড বাড়াইনি। বুঝতেই পারছো কতটা স্পিডে চলছে। এই অটো থেকে নেমে আবার ভ্যান বা টোটোতে উঠতে হবে, তো সেইখান থেকে আবার নেমে, মানে ওই ভ্যান বা টোটো থেকে নেমে প্রায় আবার দশ মিনিট হাঁটতে হবে, মানে অনেকটা ভেতরে আমার মামা বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার অটো থেকে নেমে আমরা ভ্যানে উঠে পড়েছি, মানে টোটো যাচ্ছিল তা আমরা ভ্যানেই উঠলাম। আর এই সাইডে এটা হলো একটা জাম গাছ, ছোটোবেলায় এইখানে জাম খেতে আসতাম আমরা। তো ছোটোবেলার থেকে তেমন একটা মামাবাড়ি না আসলেও মামাবাড়ি যে কয়দিন এসেছি, যে কবার এসেছি, তো প্রচণ্ড মজা করেছি। তো এই হলো এখন ভ্যান থেকে নেমে আবার হাঁটার রাস্তা। এই দেখো সাইডে এই সমস্ত জায়গা তো কতই না খেলা করতাম। এই পাশে সব, মানে এখন থেকে সব মামাবাড়ির এক একটা মামাবাড়ি শুরু, বড় মামাবাড়ি, মেজো মামাবাড়ি, তারপর আমার মার কাকা বাড়ি, সেখানে আবার মামারা আছে, মাসি বাড়ি, আমার মার, মানে সব আত্মীয়। এই রাস্তা দিয়ে গেলে, এই যে সামনে যেটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গেলেই সব মামাবাড়ি। তো লাস্ট যখন আমি মামাবাড়ি বেড়াতে এসেছিলাম তখন এই রাস্তাটা মাটির ছিল। আর এই যে প্রায় আমি ছয় বছর, সাড়ে ছয় বছর পরে আবার এলাম। তো হয়তো অনেকেই চিনবে না আমাকে, কিন্তু মাকে সবাই চেনে। তো মামা বাড়িতে মামারা নেই, দিদা একাই আছে। আর দাদু মারা গেছে এই ছ বছর হয়ে গেছে। ওই দাদু যখন মারা গেছিলো তখনই লাস্ট এসেছি। এই মামা বাড়ি ঢুকছি, ওই যে দিদা, দিদার অনেক বয়স হয়ে গেছে, তাও টুনটুনি পাখির মতো কাজ করে বেড়ায়, ওই কাঠ কাটছে। এই হলো একটা হলো বড় মামার ঘর, একটা হলো ছোট মামার ঘর। এই যে দিদা কাঠ কাটছে। আর এই যে এই সাইডটায় যখন এসেছিলাম আখ ক্ষেত ছিল, আর প্রচণ্ড পরিমাণে শিয়াল ডাকে। আমরা যেখানে বাস করি তা সেখানে, সেটা তো গ্রামই, তো তার থেকেও গ্রাম হলো এই এই জায়গাটা, পুরো গ্রাম। এখনও এখানে দিনের বেলা শিয়াল হেঁটে বেড়ায় সামনে দিয়ে। তো যাই হোক, এদিকে আমি এখন চোখ মুখ ধুয়ে এখন একটু বাড়ির চারপাশটা ঘুরে বেড়াচ্ছিলাম। তো দেখি ওখানে অনেক থানকুনি পাতা, এই দেখো থানকুনি গাছ, তোমরা অনেকেই চিনবে হয়তো, অনেক দিন পরেই দেখলাম। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও।
Tata, bye bye, কাল যেন দেখা পাই।
bye bye, কাল যেন দেখা পাই।